যেটা, হ্যাঁ দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে না?
হ্যাঁ স্যার, শো করছে, দেখা যাচ্ছে।
দেখুন, দেখছেন ইউআইডি, ইউজার নেম, ইউআইডি, ঠিক আছে? এই দেখুন উপরের পেজটা দেখুন, এটা ডবল পেজ নয় কি? পেজটা দেখা যাচ্ছে তো?
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা।
হ্যালো, তাহলে এটা কি ডবল স্যার? এটা পলাশ স্যার, এটা কি ডবল পেজ নয়? কি মনে হচ্ছে?
ডবল পেজ বলতে ওপরে এটা একটা মানে ইন্টারফেসও হতে পারে, বুঝলেন সেলিম দা?
হ্যাঁ, এটা পুরো কপি পেস্ট স্যার, স্যার পুরো কপি পেস্ট করে সিস্টেমটাকে এখানে ঢুকিয়েছে।
মানে ওইটা একটা হুম, কিন্তু ওদের তো মেন সার্ভারের সঙ্গে লিংক আছে, এখনো লেভেল টেবেল কিছু আসেনি, পয়েন্টও আসেনি।
না, পয়েন্ট আসেনি, লেভেল আসেনি, আপনার আমাদের স্টেকে যে ছিল সেটা আসেনি।
আচ্ছা,
দেখুন এটাকে কপি পেস্ট করে ঢুকিয়েছে এখানে। দেখুন আমি এটাকে চেঞ্জ করে আমি এখানে যাচ্ছি, ট্রেজার ফানে যাচ্ছি। ওরা কেন করেছে জানেন স্যার? এটার অনেকগুলো রিজন আছে, বলছি সেটা। ট্রেজার, আমি ওটাকে সরিয়ে দিলাম, এটা খুলছি, আমি যে কোনো একটা আইডি খুলছি এখানে। এখানে বলুন তো এরকম আছে স্যার? এখানে ওরকমটা দেখাচ্ছে স্যার? স্যার আমার দেখা যাচ্ছে তো?
হ্যাঁ দেখা যাচ্ছে, নোটিফিকেশনটা কাটুন।
হ্যাঁ হ্যাঁ স্যার, দেখা যাচ্ছে।
হ্যাঁ কাটলাম তো স্যার। দেখুন এখানে কি ওইরকম দেখাচ্ছে, শো করছে?
হুম,
নোভাটা আগে যেমন শো করতো সেরকম শো করছে কি? নোভা তো আগেও শো করেছেন, আগেও তো লগ ইন করেছেন আপনারা। এখন যেটা দেখাচ্ছে পেজটা ওই রকম কি আগে দেখাতো? ওইরকম তো দেখায়নি। আগে এরকম দেখাতো, কালারটা ওই রকম, বাট এরকম শো করতো, ইউআইডিটা থাকতো না, তাই তো?
না, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
এখন ট্রেজার ফান্ড যেমন শো করছে এরকমই শো করতো, কিন্তু শুধু ইউআইডিটা ওখানে ছিল না, কিন্তু ওই রকম শো করতো না। এটা ভালো করে দেখুন, এটাই আমাদের দেখার আছে, বুঝলেন স্যার? এটাই দেখার আছে, ওইটাই তো বলছি। আগে Nova NFT আমরা লগ ইন করেছি, কিন্তু এইভাবে হতো না, আর ট্রেজার এনএফটির মতোই দেখাতো, শুধু ওখানে ইউআইডিটা শো করতো না। এখন ইউআইডিটা এনেছে, কিন্তু কেমন ভাবে এনেছে দেখুন ভালো করে। তার মানে পুরো কপি, যেমন ধরুন আমি এক মেসেজ পাঠিয়েছি বা আপনি একটা পাঠিয়েছেন, আপনি ওটাকে পেস্ট করে কপি করুন, করে সেম টু সেম তার সাথে আবার কিছু লিখে পাঠিয়ে দেন, একদম সেম লেগে যাবে।
সেরকম হয়েছে। কারণ কোম্পানি দেখছে কতগুলো রিজন আছে। তার প্রথম কারণ হচ্ছে স্যার, আমরা এই 3 দিন Nova NFT কে লগ ইন করিনি, ক্রোমেও করিনি, অ্যাপেও করিনি। 3 দিন আমরা Nova NFT অ্যাপটাকে আনইনস্টল করে দিয়েছি, এটা কোম্পানি দেখতে পাচ্ছে সিস্টেমের মধ্যে। আর কি আছে না, আমরা ট্রেজার ফান্ড থেকে ট্রেজার ফান্ডে আমরা মেসেজ পাঠাচ্ছি, এটা একটা আছে, 3টে হলো। আর এটা কি, ট্রেজার ফান্ডের ডিপিতে আমরা, ট্রেজার ফান্ডের ডিপিতে আমরা সবাই no withdrawal, no deposit only withdrawal লিখে দিয়েছি। আমাদের সমস্ত মানে ডিপি থেকে আমাদের ছবি সরিয়ে দিয়েছি। আর কি হচ্ছে না, আমরা সকলেই অফিসিয়াল চ্যানেল থেকে লিভ নিচ্ছি, পরপর লিভ নিচ্ছি। তার মানে এই কতগুলো রিজন আছে দেখতে পাচ্ছি কোম্পানি যে এরা তো Nova NFT খুলছেও না। আর ডিপোজিট সেই কদিনে যা হয়ে গেছিল, আর পরে ডিপোজিট হয়নি, এই কদিন কোনো ডিপোজিট হয়নি প্রচার হওয়ার পরে এবং উইড্রল না পাওয়ার ফলে। এবারে কোম্পানি তাই আমাদেরকে ম্যানিপুলেট করতে চাইছে। তাহলে আমাদের একমত অবস্থায় আমরা ডিপোজিট করব না, আমাদের উইড্রল চাই, এই জায়গায় আমরা দাঁড়িয়ে থাকবো। ওকে স্যার, আমাদের মধ্যে আরো অনেক স্যার উপস্থিত আছেন, আমি ডেকে নিচ্ছি ফিরুন হালদারকে। স্যার আসুন, লেন্দি করবো না, দু এক কথা আলোচনা করে যাবো।
হ্যালো। হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ শুনুন স্যার, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, বলুন।
বলছি দুপুরের মিটিংয়ে ট্রেজার ফান্ড নিয়ে আর নোভা নিয়ে তো কোনো কথা নেই। এখন প্রশ্নটা হলো দুপুরের যে একটা এই আসমাত স্যারের বললো একটা লঞ্চ হবে 8:30টার মিটিং এ একটা প্রজেক্ট। হ্যাঁ, এটাই কি আপনি আছেন না আর কি ব্যাপারটা একটু শুনতে চাচ্ছি।
ওইটা নিয়ে আকবর স্যার বলেছে, তো এখনো আমাদের সঙ্গে কোনো ওইটা নিয়ে ডিসকাস হয়নি।
আচ্ছা, কিংবা যেটা বলছে ওটা নিয়ে আপনি কি একটু যাচাই বাছাই করেছেন এরকম?
না স্যার, আমরা একটা যাচাই করেছি, সেটা আমাদের একজনকে আমরা ইয়ে করেছি, ইনভাইট করেছি, উনি আসবেন। সে বিষয়ে মিটিং এর শেষ মুহূর্তে 10 মিনিট উনাকে বলার সুযোগ করে দেব।